অভিনব কায়দায় চুরি চন্দননগর মহকুমা হাসপাতালে। জানা গেছে, শুক্রবার রাতে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর পরিবারের সদস্যদের ঠান্ডা পানীয় সাথে মাদক মিশিয়ে খাইয়ে তাদের সর্বস্ব লুট করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। পরিবারের লোকজন জানিয়েছেন, চাপাদানির বাসিন্দা মোহাম্মদ সেলিম ও আক্তার আলী তার বাড়ির এক মহিলা অন্তঃসত্ত্বা থাকার কারণে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি হয়। রাতে তার পরিবারের লোকজন হাসপাতালের বাইরে ছিলেন। সেই সময় এক অচেনা ব্যক্তি রোগীর পরিবারের সদস্যদের সাথে ভাব জমিয়ে ফুটি খাইয়ে অবচেতন করে তাদের সমস্ত কিছু লুট করে চম্পট দেয়। এই ধরনের চুরির ঘটনায় হাসপাতাল চত্বরে থাকা মানুষদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই বিষয়ে কি জানাচ্ছেন পরিবারের সদস্য সহ হাসপাতাল কর্তৃপক্ষ, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কি খাইয়েছিল আপনাদের? গাঁজার বোতল। তুমি তো চিনতে না তো ছেলেটাকে? আলাপ হয়েছে তখন রাত্রিবেলা মোটামুটি কটার সময় হবে? দিনের বেলা?
তোমার
কালকে দিনের বেলা?
তোমার নাম কি? নাম কি?
আজকে দিনের বেলা কখন?
হ্যাঁ সব। তোমার নাম কি? নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি বরমবা।
হ্যাঁ, ঠিক আছে।
কি হয়েছিল?
अरे আমি বলছি कि अभी फोन करा है घर पे, और घर पे फोन करके बोला है तो फोन नहीं उठाया। फोन उठाने के बाद कोई दूसरा कोई फोन उठाया, फोन उठाने के बाद बोल रहा है कि ये लोग उठ नहीं रहा है, कोई बेहोश हो गया। ठीक है, तो हम लोग घर से निकले 7:30 बजे। 7:30 बजे आके देखे लो तो बेहोश होया। इमरजेंसी वार्ड में गए तो इमरजेंसी वार्ड में बोला कि इसको पानी पिलाओ, पानी पिलाने के बाद उल्टी उल्टी होगा, ठीक हो जाएगा। तो हम लोग पानी वानी पिलाए, उसके बाद कुछ नहीं हुआ। तो हम लोग गए लो फिर नहीं लिया तो हम गए चंदानगर पुलिस स्टेशन, वहाँ पर जाके केस किए लो, तो पुलिस आया, तो पुलिस आके यहाँ पर बोला तो भर्ती लिया लो। भर्ती लेने के बाद अभी चल रहा है। फिर से अभी बोले कि कैमरा वैमरा चेक नहीं किया है, अभी चेक कर रहा है। ठीक है, अभी 4 आदमी के साथ हुआ, जिसमें से 2 आदमी अभी भर्ती है, एक आदमी इधर में है, एक आदमी को थोड़ा बहुत पिया था तो अभी तो होश में है, पर वो घूम रहा है अभी। ठीक है, यही हुआ है, लेकिन क्या बोलेंगे।
आपका कौन है?
ये मेरा अब्बू है, एक जीजा जी है, मेरा बहन का हस्बैंड। हाँ, तो यहाँ पर मेरा तो बहन का डिलीवरी था, इसीलिए थे लोग। तो रात को ये सब हॉस्पिटल में।
कब हुआ?
ये तो हम नहीं बता सकते, वो पूछे हैं तो बोल रहा था सुबह में 3:30 बजे या 4 बजे करीब करीब हुआ। ठीक है,
पुलिस ने कंप्लेंट किया?
हाँ, पुलिस में कंप्लेन किया हम लोग। ठीक है, एक चंदानगर पुलिस स्टेशन।
कहाँ पुलिस?
कोर्ट घाट के पास।
आपका नाम क्या है?
आबिद हुसैन।
তো হসপিটালে আপনারাই খবর করেছেন, প্রচুর রকম ঘটনা ঘটেছে, 25-25টা ঘটনা। ঠিক সেরকম কাল রাত্রিরও এক ঘটনা ঘটে। পেশেন্ট পার্টির লোক এইখানে এসে বসেছিল, তাদের কনভিন্স করে তাদের একটা মাজা খাইয়ে তাদের দুজনকে অজ্ঞান করে দেয় এবং তাদের সমস্ত টাকা কড়ি মোবাইল সমস্ত কিছু নিয়ে তারা লাপাত্তা হয়ে যায়। এরকম ঘটনা এর আগেও ঘটেছে চন্দননগর হাসপাতালে, সোনার চেন ছিনিয়ে নিয়ে চলে গেছে দিনের বেলা। আমরা বহুবার প্রশাসনকে জানিয়েছি এবং হসপিটালের যে সুপারিনটেন্ডেন্ট তাকে জানিয়েছি, কিন্তু তিনি তো অকরম, কোনো কমমেন্ট নয় উনি। এবং এটা নিয়ে আমরা বড় সড়ো একটা আন্দোলনে নামবো এবং সিএমএইচকে জবাব দিতে হবে। এর আগেও হসপিটালে ঘটনা ঘটেছে, এখানে মদ্যপ খাচ্ছে ইমার্জেন্সির সামনে, সেটা আমরা ধরেছি।
আমরা তো থানাতে জানাই, থানার লোক, আমরা তো তার সিকিউরিটি দিতে পারবো না।
বলছি আমরা স্যার এক মিনিট, একটা কথা যেটা হচ্ছে দেখুন, এটা ভালো করে বুঝুন যে যে জায়গায় পজিশনগুলো সিসি ক্যামেরা দরকার সেখানে নেই। বহুবার কিন্তু এর আগেও সুপারকে কমপ্লেন করা হয়েছে, কোনো স্টেপ উনি নেননি। এর আগেও ঘটনা ঘটেছে, হসপিটালের চত্বর থেকে এক মহিলা সোনার চেন ছিনতাই করে নিয়ে চলে গেছে। ঠিক আছে,
ওইগুলো যে আগের বারে যেগুলো ওই সিসিটিভি ক্যামেরা যেগুলো, ওগুলো তো স্বাস্থ্য ভবন থেকে বা ওনারা ডাইরেক্ট লাগিয়ে দেয়।
না না, এটা আপনাদের
আমাদের মোটামুটি আমাদের পাহাড়ের যতটা হয় সামনে সামনে এটা ওইটা এগুলো সব যতটা ম্যাক্সিমাম ধরা যায়, তাতে তো আইডেন্টিফাই হচ্ছে তো,
বলছি হসপিটাল থেকে হসপিটাল
বাড়ির লোকরা স্যার, বাড়ির লোকরা আতঙ্কিত, আতঙ্কিত।
না হচ্ছে না তা তো হ্যাঁ।
বাইরের লোকেরা যেখানে চিকিৎসা করতে আসছে তারা তো আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এখানে এসে সমস্ত।
বাইরের লোক আর একটা বাইরের লোকের সঙ্গে গিয়ে ভাব ভালোবাসা করবে, তার কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস খাবে, সেগুলো তো আর নিশ্চয়ই আমরা আটকাতে পারবো না, তাই না? চেনেই না, এমন অচেনা লোকের কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আপনি খান আমি খাই, তাই না? তো লেখা আছে, বলা হচ্ছে, ঘটনাগুলো ঘটছে, টিভিতে উঠছে, নিউজে উঠছে, তারপরেও যদি পেশেন্ট পার্টি সতর্ক না হয় কীভাবে করবো? দুদিন তিন দিন পরে একটা লোকের সঙ্গে 2-3 দিন পরে তারপরে মানে তার সঙ্গে 2-3 দিন ওঠা বসা করছে, তার মানে একটা ইয়ে পরিচিত হয়ে যাচ্ছে, তারপরে কাজটা হচ্ছে। এটা গতবারের ঘটনা।
এবার কি কোনো স্টেপ নেবেন যে
থানাতে ডাইরেক্ট এবারে
সিএমএইচ কে জানানো? কারণ হচ্ছে এখানে সিসি ক্যামেরার যে অভাবটা রয়েছে, সিসি ক্যামেরা সাফিসিয়েন্ট যেটা থাকার কথা সেই সিসি ক্যামেরা নেই হাসপাতালে।
সাফিসিয়েন্ট না, এটা অনেকগুলো ক্যামেরা আছে, মানে
নতুন বিল্ডিং এ সিসি ক্যামেরা নেই ওখানে, নতুন যে বিল্ডিং আছে সেখানে
ওদিকটা তো নাইটে তো ওদিকটা এই আমাদের ইয়ে নেই, অ্যাক্সেস হয় মানে হয় না, মানে কোনো ইউজ হয় না,
সেটা তো লাগাতে হবে।
লাগাতে হবে এখন ওই দিকটার জন্য, লাগানোর জন্য পারমিশন বা এগুলো অতগুলো আমাদের 36টার ইয়ে আছে ম্যাক্সিমাম সবটাই লাগানো আছে।
দেখুন সিসি ক্যামেরা
সিসি ক্যামেরা স্যার না থাকলে না অনেক রকম ঘটনা ঘটছে।
আপনি কতগুলো সিসিটিভি ক্যামেরার মধ্যে দেবেন?
এই ব্যাপারে
পুরো দেখুন ব্যাপারটা কি, প্রত্যেকবারই তার ছবি আইডেন্টিফাই হচ্ছে, ধরাও পড়ছে, ধরা যে পড়ছে না তাও না, বলা হচ্ছে পেশেন্ট পার্টিকে আপনি এরপরে আপনি কি বলবেন? আর মানে পেশেন্ট পার্টি যদি সতর্ক না হয়, আপনি যদি সতর্ক না হয়, যতই আপনি ইয়ে করুন কিছুতেই কিছু হবে না। হ্যাঁ, পুলিশ যদি তিনটে শিফটে যদি রাখে অথবা যদি কিছু মানে যদি সিকিউরিটি যদি কিছু থাকে, এখানে আমাদের ওদের থাকার মানে বসার জায়গা আমরা দিতে পারবো, আশা করি কোনো অসুবিধা হবে না। এমার্জেন্সি ওখানে অনেক জায়গায় আছে, মানে বসতে অন্তত পারবে, হয়তো তাদের হয়তো ইয়ে ব্যবস্থা করতে পারবে, কিন্তু বসার জন্য জায়গা দিতে পারবে।